এই স্বাস্থ্যমন্ত্রীর মেয়ের বিয়েতে এই কেটারিংটা পেতেই হবে গ্রেট বেঙ্গলকে, তা না হলে গ্রেট বেঙ্গল কেটারার একদম শেষ হয়ে যাবে।
নাহলে আমাদের ঘুগনি নিয়ে পাড়ার মোড়ে বসে পড়তে হবে, একদম প্র্যাকটিক্যাল যে অবস্থা।
অনিকেত ও বিয়ে অবধি সীমাবদ্ধ, এখন অব্দি এমএটা করে উঠতে পারেনি। এমএ মানে মা, বিয়ে করে যাচ্ছে কিন্তু কাউকে এখনো মা বানাতে পারলো না।
হুম।
কে?
তো অনিকেত,
অনিকেত, অনিকেত।
আবার তো শ্যামলী তোমার কাছেই ফেরত এসে গিয়েছে এবং নতুন একটা বিজনেসও স্টার্ট আপ চালু হয়ে যাচ্ছে শুনলাম, আবার করে ফিরছো।
হ্যাঁ, মানে আপাতত যা গল্পে এসেছে আর কি, সেটা হচ্ছে শ্যামলীকে চন্দ্রাশিসের হাত থেকে উদ্ধার করা হয়েছে, উদ্ধার করে বাড়িতে নিয়ে আসা হয়েছে এবং বাড়িতে সবাই একটা ভালো মাহল তৈরি হয়েছে, সবাই মেনেও নিয়েছে বিষয়টা। তো এখান থেকেই হঠাৎ করে আমাদের বহুদিন ধরে ওর ডেট না পাওয়ার কারণে আবার ওর যখন ডেট পাওয়া গেছে, তাই আমাদের মানে একনিষ্ঠ ভিলেন যে আছে, অতীত ভিলেন নীলকে আবার ফিরিয়ে আনা হয়েছে। তো নীল এসে আবার কিছু শয়তানি ফয়তানি করবে, তারপরে কি হবে আমরা জানি না। আপাতত আসলে আমার শরীরটা একটু খারাপ আছে, তাই একটু।
হ্যাঁ, ফ্লোরে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়লে তুমি, সেটা আমরা জানি।
এই আমাকে একটা চা দিও না জবাব দাও, লাল চা।
ফ্লোরে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লে কি হলো?
না অসুস্থ না, কিছু না, অসুখ সেরকম না, এই outdoor indoor outdoor indoor outdoor indoor outdoor indoor, তারপরে এসি, এই মানে ওখান থেকেই হয়েছে।
লাল
কাল থেকে গলার দেখলাম টনসিলটা ফুলে ফুলে আছে, সকাল থেকে কথা বলতে খুব অসুবিধা হচ্ছে, সংলাপ বলতে তো আরও অসুবিধা হচ্ছে। তারপরে এখন বুঝতে পারছি চোখটা না বন্ধ হয়ে আসছে, খেলাম ওরকমই একটা কেন জঘন্য ব্যাপার, একটা ভাল লাগে ধুর, ভাল লাগছে।
জ্বর আসছে। আচ্ছা, আবার তো বিয়ে হবে শুনছি, তো বিয়ে পর্ব তো কিছুতেই শেষ হচ্ছে না রণ।
হ্যাঁ আমিও তাই দেখছি, ভাবছি, শিখছি, বুঝছি,
কি বুঝলে, কি শিখলে তুমি বিয়ে থেকে?
এটাই বোঝার চেষ্টা করছি যে আমার কি শেখা উচিত এবং বোঝা উচিত। বুঝে গেলে আবার আমি জানাতে পারবো।
তুমি এখনো কিছু বুঝতে পারোনি এতগুলো বিয়ে করার পরেও?
না আমি R&D করছি, আমি এখন R&D করছি, রিসার্চ অ্যান্ড।
এই নীল কি বলছে, রণ নাকি এখনো কিছু বুঝতেই পারেনি।
আমি বিয়ে বিয়ে নিয়ে একটা কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ।
আমার এই ভাই মানে রণ নয়, অনিকেত, ও বিয়ে অবধি সীমাবদ্ধ, এখন অব্দি এমএটা করে উঠতে পারেনি। এমএ মানে মা, বিয়ে করে যাচ্ছে কিন্তু কাউকে এখনো মা বানাতে পারলো না।
কে
তো অনিকেত, তো তাই একের পর এক বিয়ে, আর আমি আসছি এসে গুলি চালিয়ে দিচ্ছি।
অনিকেত, অনিকেত। হ্যাঁ মনে হয় একদিন এই প্রচেষ্টা সফল হবে।
হ্যাঁ,
এই প্রচেষ্টা তাহলে সফল হবে?
একটা
ওর গুলি চালানোর কথা বললাম।
বাবা, জিজ্ঞেস করি এক, জবাব দেয় আলাদা।
আমি ওর গুলি চালাবার কথা বলছি।
আর ভালো লাগে না আমার। প্রশ্ন করি এক, উত্তর আসে আর এক কিছু।
হুম,
তো রণ কবে কি হচ্ছে? এত বিয়ে, এত বিয়ে, প্রচুর বিয়ে হয়ে যাচ্ছে।
মানে রনর কবে বিয়ে হচ্ছে?
রণর কবে বিয়ে হচ্ছে? কিছু রণকে বহুবার জিজ্ঞেস করেছে, রণ এবার বলে ওরকম, এবার তুমি ক্ষমা দাও, আর নয়।
কবে হচ্ছে? অনিকেতের আমার মনে হয় যে এরপর
কত নম্বর বিয়েটা অনিকেতের?
হয়ে গেল, 4-5টা হয়ে গেছে।
এই কত নাম্বার বিয়ে?
শ্যামলী, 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 তিস্তা, তারপরে এর অহনা, অনন্যা, তারপরে পরে আবার একটা এলো লাস্ট
4-5টা হয়ে গেছে। অহনা, অনন্যা, হ্যাঁ হ্যাঁ, কি একটা বৃন্দা,
বৃন্দা, এর মধ্যে 5টা হয়ে গেল।
হ্যাঁ
আর কি চাই,
বাজার পুরো গরম একজনেরই।
পুরো 5.1 হোম থিয়েটার।
ভালো দিয়েছে ভাই।
ভালো
হুম,
হ্যাঁ, শুধু তুমি চুপচাপ হয়ে রয়েছো। হ্যাঁ, আজকে তুমি কিছু বলছো না।
কি করব, আমার পুরো
তুমি একটু কাছে আসবে কি ওদের, না তুমি দূরেই বসে থাকবে?
তোমার কাছে, ওদের কাছে।
তুমি কার যার কাছে, তুমি এদিকে আসো না গো।
হ্যাঁ, তাহলে তিনজনই।
পাশে আবার এক হবু বাবাকে নিয়ে আমরা চলে এসেছি, নীল রয়েছে।
ও
নীল প্লিজ।
বল বল।
হ্যাঁ,
এই আর কি।
বাবাগিরি
হ্যাঁ,
বাবাগিরি শুরু হচ্ছে নীলের কাছে।
এবারে জুনেতে হবে নীল বাবাতে বাবাগিরি।
এই তো বলে দিল জুন মাস, তো জীবনে নতুন কেউ আসতে চলেছে, নতুন মেম্বার, জানি না সে হি অর she, এখন অব্দি জানি না,
মানে অরুণাভ শ্রীতমার কথা বলা হচ্ছে না কিন্তু।
এটা নীলের কথাই।
হ্যাঁ,
হ্যাঁ,
তো এবার তাই জন্য একটু নার্ভাসও আছি, মানে এক্সাইটমেন্টও আছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে খুব মিক্সড ফিলিংস, ভালোই লাগছে।
অনিমেষ কি কি তুমি বলবে? তুমি তো বাবা হয়েছো।
নীলের ছেলে মানে আমার তো ভাইপো, আমি ওর ছোট কাকা হব।
হুম
আমি যতই বয়স্ক লোকের পাঠ করি, রণর থেকে আমার বয়স কম।
হ্যাঁ,
হুম,
এটা আজকে এইটাও একটা এই চ্যানেলে বললাম, এটা সত্যি কথা। রণর থেকে আমি 3.5 মাসের ছোট।
হুম, হ্যাঁ ঠিক আছে।
আসছিস কেন? রণ হ্যাঁ হ্যাঁ করছে, নীরবতাই সম্মতির লক্ষণ। রণ কোনো কথা বলছে? অ্যাকচুয়ালি রণকে আমি চিনি অনেক ছোটবেলা থেকে, মানে
তখন রণ ছবি করতো,
রণ তখন পাড়ায় নাটক করতো, পাড়ায় পুজোর নাটক মানেই রণ ছিল।
তখন ওরা কি করতো পাড়ায়?
সেই সময় আমি দেখতাম রণ নাটক করছে, রণ কাকু আমাদের সবাই জানে।
তখন অনিমেষ দা অনেক ছোট।
অনেক ছোট তখন, 3.5 মাসের ছোট। তারপরে সেই কাকু, পাড়ার কাকু হঠাৎ দেখলাম গুড্ডি করছে, এই করছে সেই করছে।
হ্যাঁ,
তো এখানে হঠাৎ এখান দিয়ে পাস করছিলাম আমি একদিন, আমি জানতাম না শুটিংয়ে কী হয়। আমাকে মেট্রো রেল দিয়ে যাচ্ছিলাম ওই নাকতলার দিকে, আমি দেখলাম এখানে কাজকর্ম হচ্ছে। কাজকর্ম দেখতে এসে দেখলাম এটা একটা এমন কাজ, এই কাজ করতে হলে সকালবেলা টিফিন পাওয়া যায়, দুপুরে লাঞ্চ পাওয়া যায়, বিকেলবেলা চা পাওয়া যায়, আবার সন্ধেবেলা জল খাবার পাওয়া যায়, আবার নাইট হলে চিকেন রুটি পাওয়া যায়।
আর তখন তো নাইটও হতো।
আমি ওইটা দেখেই ঠিক করলাম আমি অভিনেতা হবো।
হুম।
ব্যাস, এই রণকাকুর থেকে, রণকাকুর কাছে, রণ আমার আর্টিস্ট ফোরামের কার্ডও ওই রণকাকুই আমার ছোট ছোট কাকু বলতাম, ওই বডি কাকু, মানে ওর চেহারা ভালো ছিল বলে মধ্যমগ্রামে থাকতাম, বডি কাকু বলতাম।
মানে রনই তোমাদের সকলের ইন্সপিরেশন। ও
তো বডি কাকুই আমায় সব করে দিয়েছে, বডি কাকুই আমায় এনেছে ইন্ডাস্ট্রিতে।
অবাক হয়ে শুনছি আমি, অবাক হয়ে।
বাকিটা ওরা বলুক, আমি আর কি বলবো।
হ্যাঁ
বডি কাকু,
আমি তো বাকরুদ্ধ।
বডি কাকু তো পুরো শান্ত হয়ে বসে আছে।
হ্যাঁ
বডি কাকু ল্যাপেলও কাউকে দেবে না, লেপেল নিজের কাছে রেখে দিয়েছে।
ও তাই না?
হ্যাঁ, তারপরে বডি কাকু কিছু বলো, তুমি এনেছো
হ্যাঁ
আমি আর কি বলবো।
আর্টিস্ট ফোরামে কার্ড করে দিয়েছো।
হ্যাঁ, হ্যাঁ, হিস্ট্রি তো শুনতে ভালোই লাগে, তো ঠিকই আছে, ইতিহাসের মতো ব্যাপারটা ধরো।
এটা একটা ইতিহাস সত্যি, এটা একটা ইতিহাস। ইতিহাস তো গলাটা একটু বাসে।
ইতিহাসের পাতায় সুনহরে অক্ষরোं মে লিখা হুয়া হ্যায়, এরকম একটা বিষয়।
কি আমাকে দিয়ে দিলি কেন ফট করে? এটা নতুন কায়দা মাইরি, আমি বলে যাচ্ছি ফট করে। আমিও তো রোদে দাঁড়িয়েছিলাম, নেহাত বিকেলে জল খাবার খাবো বলে এতক্ষণ রয়ে গেছি আমি।
আচ্ছা, বাইরে দাঁড়ালে পরে অনিমেষ দা, বাইরে বেশিক্ষণ দাঁড়ালে পরে এই দুজনের মধ্যে তোমার পাশে যারা আছে কারা বেশি দেখা যায়? প্রচন্ড আমি কাজ করেছি, প্রচন্ড আমি কাজ করেছি, মানে it's like
হ্যাঁ, এরা দেখায় না, কারণ রণ দিনের পর দিন, যেহেতু রণর পাড়ায় আমি থাকতাম, দিনের পর দিন উঠোনে ডাম্বেল ভেজেছে এই রোদে। ওর কাছে কোনো ব্যাপার না, ওকে মরুভূমিতে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে রাখলেও দাঁড়িয়ে যাবে। এর একটু সমস্যা, এর একদম মানে দুধে আলতা কালার হয়ে যায়।
কেন মানে আপেলের মতন কালার বলে আপেলের।
হ্যাঁ, তো জমিদার বাড়ির ছেলে, দেখতে পাচ্ছেন না কালার দেখুন, জমিদার বাড়ির ছেলে একদম।
এই যে
ও গঙ্গার ধারে বাড়ি, সকালে ছাদ থেকে ছিপ ফেলে ইলিশ মাছ ধরতো।
নীলের বাড়িতে একদিন গিয়েছি, এটা সত্যি বলছি, নীলের বাড়িতে গেছি আমি
হ্যাঁ,
হ্যাঁ
অনিমেষ দা, ঠিক আছে, আমরা ওই পুরো পাড়াটাও দেখালো। আমি বলছি, পাড়া দেখাচ্ছে কেন, পরে বুঝলাম যে এটা অ্যাকচুয়ালি
ছাদে দাঁড়িয়েছে, ছাদের সামনেটা দাঁড়িয়ে বলছে এটা কাকার বাড়ি, জেঠুর বাড়ি, দাদুর বাড়ি, অমুক বাড়ি, চেচ দাদু
না, এটা এক্সট্রিম না, অ্যাকচুয়ালি ওটা ব্যাপারটা হচ্ছে যে
ওর
অমুক বাড়ি, এরকম।
আমার ঠাকুরদারা 8 ভাই।
ওর ওর বাড়িতে আলাদা করে ভোট হয়, এত ওটা একটা জেলা, ও নাম দিয়েছে বাড়ি।
এলাকার কাউন্সিলর ভোট চাইতে বেরোতে পারে না, ওর বাড়িতে এলেই হয়ে যায়, জিতে যায়। যে আসবে সে বাড়িতে এলেই জিতে যায়।
যাই হোক, তোমাদের সবার চা এসে গেছে।
হ্যাঁ ঠিক আছে, এই তো চাও এসে গিয়েছে।
শেষ দাদু, মেজ দাদু, বড় দাদু, সেজো কাকা, বড় কাকা, মেজো কাকা বলে
হ্যাঁ
এইটার জন্যই বসছিলাম।
Thank you দাদা, তুমি এখানটা রাখলাম একটু। হ্যাঁ এবার একটু বলো তোমার নীলের বাড়িতে গিয়ে কি হয়েছে, তোমরা সবাই গিয়েছিলে, হ্যাঁ তারপর কি হলো?
নীলের বাড়িতে গিয়ে অনেক কিছুই হয়েছে। নীলের বাড়িতে গেলাম, নীলের ঘরে গেলাম, তারপরে
ওই হয় না ছাদের আগে কি হতো, উপরের একটা কোনো মহলে গিয়ে রাজামশাইরা বলতেন যে এখান থেকে যত দূর অবধি তোমার চোখ যায় পুরোটাই আমার রাজত্ব। নীল ওরকম বললো, যত দূর দেখতে পাচ্ছ।
যদি সত্যি এরকম একটা বাড়ি হতো তাহলে বিশ্বাস কর, তাহলে
নীল ওই বাড়িটা কার? আমার ছোট কাকু।
ও অ্যাকচুয়ালি শালকিয়ার শাহরুখ,
ও
শালকের শাহরুখ, ওকে আমরা এই বলেই ডাকি।
মানে শাহরুখ ওয়ালা ব্যাপারে দুজনের মধ্যে কার আছে?
হ্যাঁ, মান্নাত, পুরো সালকিয়া শহরটাই ওর মান্নাত। মানে ইয়ার কি নয় কিন্তু এটা সত্যি।
বিষয়টা হচ্ছে যে আমার ঠাকুরদারা 8 ভাই।
ঠাকুরদা একজন বিখ্যাত লোক, এটাই প্রথম বলবে, এটা কিন্তু সিরিয়াল।
হ্যাঁ না, এটা কিন্তু সিরিয়াস, এটা সিরিয়াস।
ওর ঠাকুরদা হলো একটা বিখ্যাত লোক,
না, আমার ঠাকুরদা হচ্ছেন অনল চট্টোপাধ্যায়, যিনি
ধর না,
গীতিকার।
গীতিকার সুরকার অনল চট্টোপাধ্যায়, উনি ঠাকুরদা আমার। তো এবার ঠাকুরদারা 8 ভাই ছিলেন, তো সেই 8টা পোর্শন, মানে আগে বাড়িটা সবটা নিয়ে একটা বাড়ি ছিল, তখন 8টা ভাগ হয়ে গেছে।
ওরা সিনেমা প্রডিউস করেছে।
তো না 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 না
করেছে কি কি বলেছিল?
না, সিনেমা প্রডিউস হবে না,
না না সিনেমা প্রডিউস হয়নি।
প্রডিউস করে।
সিনেমা প্রডিউস ও করবে বলছিল একদিন।
ও আচ্ছা,
তো এই হচ্ছে ব্যাপার, সেটাকেই যা হয়ে থাকে আর কি, তো বুঝতেই পারছো, সেটাকে বাড়িয়ে টাড়িয়ে আর কি যেটা।
হ্যাঁ কি বলিস, দেখলি না অনিমেষ হ্যাঁ ঠিক যেরকম বলো না, অনিমেষ হচ্ছে নাম, দা হচ্ছে টাইটেল।
কোথায় বাড়ালাম রে? বিনয় ভালো, এত বিনয় ভালো না সত্যি।
আমি অনিমেষ দা বলে ডাকি, নাম ধরে ডাকি আমি অ্যাকচুয়ালি।
ও বাবা, বডি কাকুর আবার ব্যাপার আছে।
হ্যাঁ
বডি কাকুর বিশাল ব্যাপার বাবা।
একদম।
বডি কাকু যেভাবে একের পর এক বিয়ে করে চলেছে, গল্পে বলছি, বডি কাকুর পার্সোনাল নিয়ে বলছি না, আমি বলছি বডি কাকু
আসলে কিন্তু তোমার
পার্সোনাল।
একের পর এক বিয়ে করে চলে, আরে পার্সোনাল বডি কাকুর কেন আমি লাইভ বলতে যাবো, আমি এইখানে বলছি যে বডি অনিকেত আর কি,
হ্যাঁ একদম ঠিক ঠিক ঠিক।
বডি অনিকেত আছে।
আবার
এইচএসএস না থাকলে এত বিয়ে করা যাবে না।
সব নাম তোমার, তুমি জানতে এত তোমার নাম আছে অনিকেত?
ও কৃষ্ণ তো অষ্টোত্তর শতনাম।
হ্যাঁ
ও আমার না এবার ফোনটা কাঁপতে কাঁপতে যাবে ভিডিওটা।
কাঁপছে খালি নামটা বললাম এখন।
না, কৃষ্ণর একটা পার্ট তো আছে, বিষ্ণু।
বিষ্ণু,
হ্যাঁ, ranojoy bishnu, তো টাচ, একটা টাচ টাচ আছে।
ranojoy bishnu, তিনটেই নাম, তিনটেই নাম, কোনো পদবি নেই। ranojoy bishnu.
রণ, এভাবে কি তুমি এরকম ভাবেই চলে তোমাদের জীবনযাত্রা এই মেকআপ রুমে?
আরো অনেক রকম ভাবে চলে। আজকে আমরা ক্লান্ত বলে এটা
এটা কিছুই না,
ও
আমাদের
এটা কিছুই না,
এটা ক্লান্ত বলে বিষয়টা
কিছুই না।
আরো আরো অনেক র ভাবে চলে এটা।
এরকম চলে। কি হতে চলেছে আগামীতে? আমরা এখানে দেখলাম যে প্রচুর খাবার দাবারের জিনিসপত্র নিয়ে আসা যাওয়া ঢোকা বেরোনো চলছে, কি হচ্ছে একটুখানি গল্পটা বলো প্লিজ।
বিষয়টা হচ্ছে যে
কি হচ্ছে না?
বল।
এখন, আগে তো গ্রেট বেঙ্গল কেটারার ছিল, হ্যাঁ গ্রেট বেঙ্গল কেটারার ছিল, তো সেখান থেকে আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আমি আগে চুরি টুরি করে এখন নিজের কোম্পানি খুলেছি, নিউ গ্রেট বেঙ্গল কেটারার।
কি চুরি করতিস?
আমি পেঁয়াজ চুরি করতাম, পোস্ত, হ্যাঁ হ্যাঁ, এইসব করে 10 কিলো মাটন।
পোস্ত চুরি করতো, কোনো রকম 500 পোস্ত, তার মধ্যে 250 গ্রাম ঝেড়ে দিত। আলু চুরি করতো, এবং এই বাড়ি ছেড়ে বেরোবার সময় এই প্যান্ট জামা সব চুরি করে নিয়ে যেত।
হ্যাঁ,
এই বিয়েটা কার?
এটাও অনিকেতের।
এটা অনিকেতের পৈতের।
হ্যাঁ,
হ্যাঁ ওটা তো এইসব করে আমি প্রচুর পয়সা করে নিয়েছি।
হ্যাঁ,
আর এখন আমার নিজের কোম্পানির নাম হচ্ছে নিউ গ্রেট বেঙ্গল কেটারার। তো স্বাস্থ্যমন্ত্রী, তাই তো, স্বাস্থ্যমন্ত্রীর মেয়ের বিয়ে হচ্ছে। এখন গ্রেট বেঙ্গল কেটারারের খুব খারাপ অবস্থা, মানে যেটা অনিকেতদের, মানে সূর্যকান্তদের। আমার এখন বিরাট বড় লোক আমি তো।
মামা বলছে না বিজু সূর্যকান্ত,
হ্যাঁ হ্যাঁ, তো এই স্বাস্থ্যমন্ত্রীর মেয়ের বিয়েতে এই কেটারিংটা পেতেই হবে গ্রেট বেঙ্গলকে, তা না হলে গ্রেট বেঙ্গল কেটারার একদম শেষ হয়ে যাবে।
বড় লোক হয়েছে না, নাহলে আমাদের ঘুগনি নিয়ে পাড়ার মোড়ে বসে পড়তে হবে। একদম প্র্যাকটিক্যাল যে অবস্থা, মানে শ্যামলী, আমার বাবা ফণি আর আমি তিনটে তিন হাঁড়ি ঘুগনি নিয়ে পাড়ার মোড়ে বসে থাকতে হবে।
হ্যাঁ
আর অনিকেত ভ্যান চালাবে।
হ্যাঁ, আর অনিকেত ভ্যান চালাবে।
হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো সেখানে আমি আগে ঢুকে গেছি যে না আমি করবো এটা। তো ন্যাচারালি যেটা হয়ে থাকে, হিরোইন এসে সব কিছু এ করে আর কি, এই অর্ডারটা এরাই পাচ্ছে, গ্রেট বেঙ্গল কেটারার পাচ্ছে আর কি। তো সেই
বেশ, আমরা অপেক্ষায় থাকছি গ্রেট বেঙ্গল কেটারার কি কি খাবার নিয়ে আসছে এবং আগামীতে কি কি হবে সেগুলো দেখার জন্য অবশ্যই চোখ থাক।
একদম
কোথায় থাকবে?
কোথায় থাকবে বল, ভুলে গেলি?
kon gopone mon bheseche।
টাইমটা বল দেখি, বল।
8:30 Zee Bangla, সোম থেকে শনি।
ছেলে আমাদেরই আছে।
যায়নি পুরো।